আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle Mou. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে ভেজিটেবল ফ্রাইড রাইস বানানো যায় তাই পুরো রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি ভেজিটেবল ফ্রাইড রাইস বানানোর জন্য সবজিগুলোকে কেটে রেখেছি। আর সবজিগুলো আমি কিভাবে কেটে রেখেছি, এটা হচ্ছে গাজর। এখানে আমি খুব সুন্দর করে গাজর কুচি করে কেটে নিয়েছি। একটা জিনিস খেয়াল রাখবেন, গাজরটাকে সবসময় ঠিক এইরকম করে কাটার চেষ্টা করবেন, আর সবগুলো গাজরের সাইজটা যেন একই হয়। প্রতিটা সবজি কাটার ক্ষেত্রেও কিন্তু ডিপেন্ড করে যে কোনো আইটেমের টেস্ট, কারণ সবজি কাটাটা ভালো হলে যে কোনো জিনিস খেতেও অনেক ভালো লাগে। আর এখানে আমি বিনস নিয়েছি, বরবটি নিয়েছি। বরবটিটা ঠিক আমি এইভাবে কেটেছি। আর এখানে আমি টমেটো কুচি ব্যবহার করব জন্য টমেটো নিয়েছি। আর এটা হচ্ছে ক্যাপসিকাম। এখানে আমি সবুজ কালার ক্যাপসিকাম ইউজ করেছি। আপনারা চাইলে ইয়েলো বা ইয়েলো বা রেড ইউজ করতে পারেন। আমি যেহেতু এখানে টমেটো ইউজ করছি রেড কালার, এই জন্য আমি এটা সবুজ কালার নিয়েছি ক্যাপসিকাম। আর এটা হচ্ছে অনিয়ন, আর এই যে আদা কুচি, আর এটা হচ্ছে রসুন কুচি। এখন আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই চালটাকে সিদ্ধ করে নিব। এখানে আমি পোলার চাউল ইউজ করেছি পাঁচশো গ্রাম। আপনারা চাইলে এখানে বাসমতি রাইসটাও ইউজ করতে পারেন। এখানে আমি এই যে পোলার চাউল ইউজ করেছি, পোলার চালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমি সিদ্ধ করতে দিব। আমি এখন এই পোলার চালটাকে এইটি পারসেন্ট কুক করে নিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এতে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আর আমি লবণ দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এখন এই সব পোলার চালগুলোকে আমি দিয়ে দিব। ফ্রাইড রাইস বানানোর জন্য একটা জিনিসের সবসময় আপনারা খেয়াল রাখবেন যেন চাউলটা খুব বেশি সিদ্ধ না হয়ে যায়, মানে মোটামুটি এইটি পারসেন্ট কুক করলেই হয়ে যাবে। এই সবগুলো চাল এখন আমি দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে চাউলটা সিদ্ধ করার জন্য ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাই হিটে রেখেছি। এখন আমি ওয়েট করব চালটা পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত। এখন আমি একটু ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা।
এখন একটু চাউলগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি, আর অল্প একটু সময় লাগবে চাউলগুলোকে ফুটতে। এখানে আপনারা চাইলে ভিনেগার ইউজ করতে পারেন। এখন আমার বাসায় আপাতত ভিনেগার নাই, জন্য আমি একটু লেবু রস দিয়েছি। আমি আরেকটা বার ঢেকে দিচ্ছি। আমার ফ্রাইড রাইস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখা যায় যে রেস্টুরেন্টগুলোতে ফ্রাইড রাইস খেতে গেলে কিন্তু আমাদের অনেক টাকা খরচ হয়, কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে যদি বাসায় আপনি এভাবে ট্রাই করতে পারবেন, এটা রেস্টুরেন্টের থেকে কিন্তু কম স্বাদ লাগবে না। তো যাই হোক, আমার মনে হয় সেদ্ধটা হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে এগুলাকে তুলে নিব। আমি দেখি এটা ফুটে গেছে নাকি। হ্যাঁ, এটা এইটটি পার্সেন্ট কুক করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে আস্তে আস্তে করে এই স্ট্রেনারের সাহায্যে তুলে পানি ঝরিয়ে নিব। এখন আমি এই সবগুলো চাল তুলে নিয়ে পানি ঝরিয়ে নিব। ভাতটা আমার এইটটি পার্সেন্ট কুক করা হয়ে গেছে। আমি এগুলোকে প্যান থেকে উঠিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর ঠিক এইরকম করে আপনারা এই চালটাকে বিছিয়ে রাখবেন। আমি কিন্তু ভাতটাকে ঠিক এভাবেই ট্রেতে করে রেখে দিলাম। আর এদিকে আমি সবজিগুলো কুক করা শুরু করে দিলাম। এই যে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এখন আমি ডিমের স্ক্রাম্বলটা তৈরি করে নিব। আজকে ফ্রাইড রাইস বানানোর জন্য আমি একটা ডিম ইউজ করছি। এখানে ডিমের স্ক্রাম্বল বানানোর জন্য আমি ডিমটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমার মোটামুটি ডিমের স্ক্রাম্বলটাও রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে প্যান থেকে উঠিয়ে নিব।
আমার ডিমের স্ক্রাম্বল রেডি হয়ে গেছে। এখন আমি সবজিগুলোকে ভেজে নিব। এখন আমি সবজিগুলোকে হালকা করে ভেজে নিব। প্রথমে আমি গাজর কুচি দিয়ে দিব, সবগুলো গাজর দিয়ে দিব। আলাদা আলাদা করে কুক করব। আগে প্রথমে গাজরটাকে ভালো করে ভেজে নিব। গাজরটাকে আমি একটু হালকা করে ভেজে নিব। অল্প কিছু সময়ে গাজরটা ভাজা হয়ে যাবে। আমি ডিমের স্ক্রাম্বলটা আগে থেকেই করে রেখেছি। আপনারা চাইলে সবজিটা ভাজি করার পরে স্ক্রাম্বলটা করে নিতে পারেন। দেখুন গাজরগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে কাটা, সবগুলো সাইজ ঠিক একই পরিমাণ হয়েছে। আপনারা কিন্তু ঠিক এভাবে গাজরটাকে কেটে নেবেন, তাহলে দেখতেও সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এখন আমি সব বিনসগুলো দিয়ে দিচ্ছি। এখন এই দুটোকে আমি একসঙ্গে ভেজে নিব। এই সময়টা কিন্তু আমি চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখেছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। ফ্রাইড রাইস পছন্দ করে না এমন কেউ প্রায় খুব কমই কিন্তু দেখা যায়। আমার তো অনেক ভালো লাগে, তাই আমি বাসায় মাঝে মাঝে বানাই। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি বাকি সবজিটাও ভেজে নিব, কারণ বিনসটা আর একটু ভাজতে হবে।
আমার সব ভেজিটেবলগুলো ভাজা প্রায় শেষের দিকে। এই যে দেখুন, ক্যাপসিকাম, টমেটো, অনিয়ন সব কিছু আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। প্রায় সবজিগুলো আমার ভাজা শেষের দিকে। এই যে দেখুন, ভাজি হয়ে গেছে। এখন আমি এটাকে প্যান থেকে উঠিয়ে নিব। আমি এখন সবগুলো ফ্রাইড রাইস তুলে নিচ্ছি। এই যে এরকম করে যখনই কালারটা চলে আসবে ঠিক আপনারা ওই সময়টাকে প্যান থেকে উঠিয়ে নেবেন। এখন আমি প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। আর এখানটাতে আমি আদা কুচি আর রসুন কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। চুলার আঁচটা একটু হাই ফ্লেমে দিলাম। এখন এই আদা কুচি আর রসুন কুচিটাকে ভালো করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। আর এই যে দেখুন, ফ্রাইড রাইসের ভেজিটেবলটা অনেক সুন্দর হয়েছে। ঠিক এইভাবেই ভাজি করতে হবে, মানে ভেজে নিতে হবে। আর এদিকে আমি রসুন কুচিটা ভেজে নিচ্ছি। রসুন কুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজিটেবলটা দিয়ে নেড়ে নিচ্ছি। এখন আমি যে ডিমের স্ক্রাম্বলটা রেডি করেছিলাম আমি ঠিক সেটাও ছিটিয়ে দিচ্ছি। আর এর সাথে পরিমাণ মতো লবণ দিতে হবে। এখন এই সব কিছুকে ভালো করে আমি নেড়ে নিচ্ছি একবার। এখানে চাইলে আপনারা সয়া সস ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে টমেটো সস ইউজ করছি।
টমেটো সসের সাথে আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো সসের সাথে আমি এই সব ভেজিটেবলগুলোকে ভালো করে একবার নেড়ে নিলাম। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে এইটি পার্সেন্ট যে কুক করা রাইসটা আছে, আমি এখন সেই রাইসগুলো দিয়ে দিব। এখন আমি সব রাইসগুলোকে এই প্যানের মধ্যে বসিয়ে দিব। ভেজিটেবলের সাথে আমি রাইসটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়টা কিন্তু চুলার আঁচ একদমই লো ফ্লেমে রেখে দিতে হবে, কারণ এটাকে দমে রাখতে হবে। অল্প কিছু সময় আমি এটাকে দমে রাখবো। তো আমার সব কিছু ভেজিটেবল রাইসের সঙ্গে মিশানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটু পারফেক্টলি রাখার জন্য অল্প কিছু সময় দমে রাখবো। তো এখন আমি এটাকে ঢেকে দিব অল্প কিছু সময়ের জন্য। আর অবশ্যই খেয়াল রাখবেন, এই সময় চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে থাকে, কোনোভাবেই হাই ফ্লেমে যেন না হয় বা মিডিয়াম ফ্লেমে, কারণ বেশি জোরে দিলে কিন্তু উপরটা পুড়ে যাবে বা নিচটা ইয়ে হয়ে যাবে। তো আমি এখানে চুলাটা একদমই কমিয়ে রেখে দিলাম অল্প কিছু সময়ের জন্য।
এই যে দেখুন, আমার ফ্রাইড রাইস রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এটাকে সার্ভ করে নিব।